আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সদস্যবৃন্দ, সবাইকে ধন্যবাদ ভিডিওটি অন করার জন্য। আশা করি যারা আমেরিকাতে আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এই যে এখানে যে আইটেমগুলো দেখতেছেন এগুলো Black Friday, আমরা সবাই জানি নভেম্বরের লাস্ট শুক্রবার, এবার এ মাসের ছাব্বিশ তারিখ পড়ছে। Black Friday উপলক্ষে মেসি, JCPenney এবং বিভিন্ন শপিং মল বা ইলেকট্রনিক্স মলগুলো নিয়ে বা মার্কেটগুলো নিয়ে সেল দেয়। তো যাই হোক, তো আমি আজকে Rebate নিয়ে আলোচনা করব। তো Rebate আমি কয়েকটি আইটেম নিয়েছি, এখানে আট টাকা করে পড়বে, মানে পে করতে হবে টোয়েন্টি ডলার প্লাস ট্যাক্স, কিন্তু ওরা টুয়েলভ ডলার বারো ডলার রিটার্ন পাঠাবে, তো আট ডলার আমাদের পড়বে টোটালি পে করা যদি Rebate রিটার্ন আসে। তো ওদের কাছ থেকে আপনি Rebate আইটেম কেনার পরে ফর্ম চেয়ে আনবেন, যেই কয়টা আইটেম কিনবেন ওই কয়টি ফর্ম এনে তো আপনি যে আইটেমটা কিনেছেন সেটি সিলেক্ট করে ওই আইটেমের যে একটা নাম্বার, অফার নাম্বার, এটা আপনার ফর্মেই সব কিছু লেখা থাকবে, সেই অনুযায়ী এভাবে দুই জায়গা আপনার এই ফর্ম নাম্বারটি তুলতে হবে। তো যেই কয়টি আইটেম কিনবেন ওই কয়টি আইটেমের অফার নাম্বার এভাবে ফর্মে আপনি তুলে ধরবেন এবং আপনার যে রিসিপ্ট দিয়েছে ওরা, ওই রিসিপ্টে আপনার আইটেমের যে বারকোড, ওই বারকোডটা কেটে এই ফর্মের সাথে গ্লু দিয়ে লাগিয়ে দেবেন, প্লাস রিসিপ্টও স্টেপলার মেশিন দিয়ে মেরে আপনার যেই কয়টা আইটেম কিনছেন সব একটি ফর্মে ওদের ওই অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন। অথবা চাইলে আপনি ওইখান থেকে মেসি JCPenney যেখান থেকে আইটেমটা নিতেছেন ওদের সাথে আলোচনা করেও ওদের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারেন। এই যে আমার বারকোডটি আমি কেটে পূরণ করে পাঠিয়ে দিয়েছি অ্যাড্রেসে। তো দেখা যায় আপনার ওরা বলে যে এক মাস তিরিশ দিনের মধ্যে না আসলে আলাপ করতে, ইমেল নাম্বার দেওয়া থাকে এইটাই। আমি অন্য অন্য শপিং করেছি, এটি আমার আগের বছরের, তো আমি ওই সময় আপলোড দেইনি ভিডিওটি, কারণ তখন এটি শুধুমাত্র Black Friday এই rebate form দেয়, তো এজন্য আমি এবছরের জন্য রেখে দিয়েছিলাম। আমি টোস্টার মেশিন, মাইক্রোওভেন, ওভেন, বিশেষ করে ব্লেন্ডার আমি প্রতি বছরেই নেই। তো এই যে আমার তিনটি আইটেমে থার্টি সিক্স ডলার এসেছে, মানে টুয়েলভ ডলার করে রিটার্ন আসছে। তো আমার একটি আইটেম আট ডলার করে পড়ে। অনেক, আমি যে প্রথমে দেখিয়েছি অনেকগুলো আইটেম আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো আমার প্রতি বছরই ব্লেন্ডার একটা নিতে হয়, আমার ব্লেন্ডার বেশি নষ্ট হয়ে যায়। তো এই যে আমার থার্টি সিক্স ডলার এটি ডেবিট এসেছে, ডেবিট কার্ড। আপনার চাইলে এটি ক্যাশ তুলতে পারেন বা কোনো শপিং করতে পারেন। নির্দিষ্ট একটা মাস থাকে আপনার তিন মাসের মতো, এর মধ্যে এই টাকাটা আপনার খরচ করতে হবে। আর কিভাবে কি সব এই কাগজেই লেখা থাকবে, যে লেটার আপনার কাছে আসবে।
এই যে কার্ডটিতেও আপনার থার্টি সিক্স ডলার লেখা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের অবশ্যই উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে আমেরিকান আপনার অন্যান্য ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারেন এবং অন্যান্য ইউরোপ কান্ট্রিতে হয়তো বা এই সুযোগ থাকে। আমার জানা মতে মেসি এবং জেসিপেনিতে Rebate অপশনটি আছে, তবে সেল সব মার্কেটেই আছে। তো আশা করি ব্ল্যাক ফ্রাইডে আপনাদের শপিংটি আনন্দময় হোক। আর আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।